আসো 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 আসো।
Happy YouTuber.
বন্ধুরা, এইমাত্র একটা ফোন আসলো, তো ফোনে একটা দারুণ সুখবর পেলাম আমি। সেই খবরটা পেয়ে বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ আমাদের ব্রিজ, আমাদের গ্রামের যে ব্রিজটা। ফোনে এমনটাই বলা হয়েছিল যে দিদিভাই আপনার জন্য একটা সুখবর আছে, আপনি যদি ইউটিউব করে থাকেন তো আপনার একটা পার্সেল এসেছে। আমি প্রথমে তো বুঝতে পারিনি যে কি বলবে, তো বললো যে পার্সেল এসেছে, আপনার হয়তো প্লে বাটন এসেছে, আপনি চলে আসুন। তো আমি বললাম যে আমার বাড়ি তো অনেক দূর দাদাভাই, আমাদের বাড়ি অনেক গ্রামের ভেতরের দিকে, তো আমি একটু সময় লাগবে আসতে। তো ছেলেটা দাঁড়িয়ে আছে, আমি এখান থেকে যাব, ওর কাছে আমি 1 ঘন্টা সময় চেয়ে নিচ্ছি। তো এখান থেকে আমি বেরিয়েছি, এবার এখান থেকে আমি অটোতে উঠবো। সত্যি মানে এতটা খুশি, এতটা এক্সাইটেড, আমি সব ভুলে যাচ্ছি যে কি বলবো কি না বলবো। আর এভাবে রাস্তায় তো ভিডিও করা হয় না, তো রাস্তায় একটু কেমন কেমনই লাগছে করতে। দেখতেই পাচ্ছ এই যে আমাদের গ্রামের ব্রিজটা। তো আমি অপেক্ষা করে আছি যদি কোনো অটো আসে অটোতে করেই যাব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার গ্রাম থেকে শহরের জার্নি। মানে এখান থেকে 30 মিনিট মতো লাগবে যেতে। তো আমি অটোতে করেই যাব, কাউকে পাইনি সাথে যাওয়ার জন্য। তো তোমরাই আছো আমার সাথে, তোমরাই আমার সাথে ছিলে, আজকে তোমরা ছিলে বলে আমি এতটা দূর আসতে পেরেছি, আমি সফলতা অর্জন করতে পেরেছি। আমি আশা করছি যে আপনারা এইভাবেই আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, বোধহয় একটা অটো চলে এসেছে, চলো এই অটোতেই যাওয়া যাক। আমরা নেমে পড়েছি গোবরডাঙ্গা। আমি একাই এসেছি, সাগর কলেজ থেকে চলে এসেছি খবরটা শুনে। তো সাগর আমার সাথে আছে, এক্ষুনি তোমাদের প্লে বাটনের সাথে দেখা করাবো।
ওই যে ওই যে। বাড়ি গিয়ে খুলবা তো?
বাড়ি গিয়ে বন্ধুরা, আমরা হাতে পেয়ে গেছি এই যে প্লে বাটনটা, তোমরা দেখতে পাচ্ছ, এটা বাড়ি গিয়ে খোলা হবে, তো এখন আর খুলবো না, চলো বাড়ি গিয়ে কথা বলছি।
চলো চলো চলো, ঠিক আছে। হ্যাঁ।
চলো আসো।
বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। দেখো আমার হাতে সেই ইউটিউবের লোগো দেওয়া প্লে বাটন, যেটা পেয়ে গেছি। তো অনেকে এসছে দেখতে এটা, এই যে সবাই আছে, কিন্তু এর মানে সবাই বোঝে না, জিজ্ঞাসা করছে যে কি এটা, কিসের জন্য দিয়েছে, আমি ঠিকঠাক বলতে পারছি না সবাইকে। এবার চলো, এর সাথে আমরা কেকও নিয়ে এসেছি, তোমরা দেখেছো, কেক কাটবো আর এটাকে ওপেন করব। আসো।
এই হাততালি দাও সবাই, এখনো বেরোয় নাই তো।
ঢাকার
দেখো দেখো দেখো, যে কি বেরোচ্ছে, দেখো দেখো দেখো, জাদুর বাক্স খোলা হচ্ছে।
এই
আমাদের সারপ্রাইজ বক্স, দেখেছো?
এই দেখো বন্ধুরা,
তাহলে তো।
দেখা দেখা।
আসো আসো আসো।
যা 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 যা, কেক
এই যে দেখো আমরা পেয়ে গেছি প্লে বাটনটা। এটা আমার নয়, এটা তোমাদের সবার, কারণ আজকে তোমাদের জন্যই আমি এখানে এসে পৌঁছাতে পেরেছি।
তোর মার সাথে তুই আর তোর কুটিমা ধরবি।
হাত দাও, ধরতে হবে।
ইয়ে
আসো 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 আসো।
লগ্নজিতা পাইছে ভয়।
না
আমিও ভয় পাইছি।
না দেখে ধরো ধরো লগ্নজিতা ধরো।
ধরো।
হ্যাপি ইউটিউবার।
আরে পাগল, হ্যাপি বার্থডে বলতে হয় না।
সুযোগ পাইছে।
তুমি খাও।
কত গরম হয়েছে।
খাও খাও।
ওই রাম খায় নাও, খায় নাও, খায় না। এখন তো খাও না, একটু খাও। না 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 না।